নমস্কার সকলকে, আমি আজকে পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। হুম আজকে আমি পোলাওটা রান্না করেছিলাম, তো চিকেন কষার সঙ্গে খেয়েছিলাম। চিকেন কষার রেসিপিটা অন্য দিন দেওয়া আছে, আজকে শুধু পোলাওয়ের রেসিপিটাই দেব। তো ওই জন্য আমি কী কী নিয়েছিলাম দেখো, আতপ চাল নিয়েছিলাম, ভালো সেন্টওয়ালা আতপ চাল নেবে এবং চালটাকে চার ভাগ করে নেবে। চারটে অংশ করে নিয়ে একটা অংশ যত হবে ততটা চিনি দেবে, তাহলে চিনির পরিমাণটা ঠিকঠাক হয়। এবার তোমরা যদি এর থেকেও কম মিষ্টি পছন্দ করো তাহলে এর থেকে কম মিষ্টি দেবে, আর যদি এর থেকে বেশি মিষ্টি পছন্দ করো তাহলে এর থেকে বেশি মিষ্টি দেবে। আর পরিমাণ মতো নুন দেবে হালকা, তাহলে পোলাওয়ের কালারটা দেখতে খুব সুন্দর আসে। আর আমি এর সঙ্গে দিয়ে নিলাম একটু জিরে গুঁড়ো, বেশি পরিমাণ কিন্তু দরকার নেই, ভীষণ অল্প অল্প পরিমাণ দিলেই হবে। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর দিলাম হলুদ, আর দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার দেব অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা, একটু ঝাল ঝাল ব্যাপারটা আসবে তো ওই জন্য সব কিন্তু অল্প করে দিলাম। আর ঘিটা এখানে কিন্তু একটু বেশি দিতে হবে। এবার তোমরা যারা ঘি বেশি খাও না বা যাদের বারণ আছে তারা অল্প ঘি দেবে এবং সাদা তেল দিয়েও করতে পারো। আমি দিয়ে নিলাম ঘি, আর এখানে সঙ্গে দিয়ে দিলাম আদা বাটা, আদা আর জিরে বাটা। এবার এগুলোকে সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তার আগে আমি বলতে ভুলে গেছি, চালটা কিন্তু বেছে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে রেখে দেবে। এবার এটাকে আমি পুরোটা মাখিয়ে নিলাম। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে এইদিকে ফ্রাই প্যানটা গরম হতে দিয়েছিলাম। দিয়ে নিলাম পরিমাণ মতন ঘি, ঘি দিয়ে নিলাম। ভালো করে প্যানটা গরম করবে বা কড়াইটা যে পাত্রে করবে সেটা কিন্তু ভালো করে গরম করবে, না তো চালগুলো ভেঙে ভেঙে যাবে। আর আমাদের চালগুলো দেখবে পুরো গোটা গোটা থাকবে যদি ভালো করে তেতে যায় তাহলে। এবার এখানে আমি এই ঘিটার ওপরে গরম মশলা দিয়ে নেব। কী কী দেবো দেখো, তেজপাতা দেব, এক এক করে সবগুলো দিয়ে নেব, ঠিক আছে। ঘিটা তেতে গেছে, এটা একটু গরম হতে সময় লাগে, কারণ এটার জায়গাটা একটু বড় তো ওই জন্য। এবারে আমি দিয়ে নিচ্ছি তেজপাতা, এক এক করে যেগুলো তোমাদের দেখালাম সেগুলো পরপর দিয়ে দেব। তেজপাতা দিলাম, লবঙ্গ দিলাম, এলাচ দিলাম, জায়ফল দিলাম, সব অল্প অল্প পরিমাণ করে দিয়ে দেব। গরম মশলা দিলাম। এবার এটাকে তেলের ওপরে ফ্রাই করবে। একটু যখন সেন্ট বেরোবে তখন এর ওপরে যে চালটা আমরা ওখানে সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এর ওপরে ঢেলে দেব। দেখো আস্তে আস্তে ঢেলে দেব।
পুরো চালটা ঢেলে দেওয়ার পরে এটাকে ভালো করে ফ্রাই করতে হবে, যাতে এমনভাবে ফ্রাই করবে মশলার গন্ধটাও চলে যাবে আর চালটাও একটু শক্ত হয়ে যাবে। তাহলে কি হবে, চালটা ভেঙে যাবে না। এবার দেখো আমি এটা কিছুক্ষণ ফ্রাই করব, একটু ভালো করে নাড়াচাড়া করবে, কারণ যেন ধরে না যায়, ধরে গেলে কিন্তু গন্ধ করবে। তাই তোমরা এটা একটু কিন্তু ধ্যান রাখবে ভালো করে। আর সঙ্গে দিয়ে নিচ্ছি কিশমিশ আর কাজু। এবার দেখো চালটা ভাজা হয়ে গেছে, একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তখন দিয়ে নিলাম জল। যতটা যতটা চাল দেবে তার ডবল কিন্তু জল দেবে, যাতে চালটা ডুবে যায়, তাহলে পুরো ঝরঝরে সুন্দর হবে একদম। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করবে যেন তলে ধরে না যায় আর পুরোটা ভালো করে নাড়া হয়। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দাও, যতক্ষণ না চালটা এই জলটা যতক্ষণ না কমে যাচ্ছে। এবারে দেখো আমি এখানে কাজু আর কিশমিশটাও কিন্তু এখন দিয়ে নেব। কিশমিশটা দিয়ে দিচ্ছি, এবারে দিয়ে দেব কাজু। কাজু কিশমিশটা দিয়ে নিলাম। দেখো কাজুটাও আমি এবারে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দেওয়া হয়ে গেলে তারপরে ভালো করে আর একবার নাড়িয়ে দেবে। ভালো করে নাড়ানো হয়ে গেলে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। ঢেকে দিলে রান্নাটা খুব সুন্দর হবে আর টেস্টটাও সেন্টটাও ভেতরে থাকবে, পুরোপুরি বেরিয়ে যাবে না। তো এবার দেখো কিছুক্ষণ হতে থাক, মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট পরে তোমরা যখন দেখবে জলটা শুকনো শুকনো হয়ে গেছে, তখন এটা খুলে ভালো করে নাড়াচাড়া করে চালটা সেদ্ধ হয়েছে কিনা একটু ভালো করে দেখে নেবে। তাহলেই দেখো আমার পোলাও রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও করবে, খুব সোজাভাবে সহজভাবে একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে জানাবে। আর সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।